রাখে গুরুর মহাবীর। জ্যোতিষী নাম রাখে দেব যদুবর।
এই যে আমাদের মেয়ে,
বিদুর রাখিল নাম কাঙ্গালে ঠাকুর।
মেয়ের পা দেখা যাচ্ছে। আজকে পুতুলের ফাইনালি বিয়ে, আমি তার জন্য আজকে গায়ে হলুদ করবো।
বাসুকি রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি।
চলো আমি আজকে কিভাবে বিয়েটা দিই, তার জন্য মেয়েকে আমি আগে সাজাই, তারপর মেয়েকে রেডি করব, স্নান করাবো।
ধ্রুবলোকে নাম রাখে কুবের সারথি। নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন।
দাঁড়াও, আমি তো সুইমিং পুল কিনে নিয়ে আসছি।
বিশ্বদেব নাম রাখে লক্ষ্মী নারায়ণ।
বাই বাই। এই যে আমার সুইমিং পুল কেনা হয়ে গেছে।
সত্যভামা নাম রাখে শাস্ত্রের সারথি।
দেখো কি মিষ্টি একটা সুইমিং পুল আমি কিনে নিয়ে এসেছি। চলো এখন আমি এই দেখো মেয়েটাকে
রামমূর্তি নাম রাখে দেব যোদ্ধাপতি।
মেয়ে জিনিস, আসল জিনিস।
বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার।
তারপরে এই যে গাড়ি, মেয়ে ভূত করে চলে যাবে।
অহল্যা রাখিল নাম আশানয়তা।
আর চেয়ার, তিনটে চেয়ার কিনেছি আর কি। এই যে এটার উপরে হলে ঘরটা থাকবে, এই যে এই ঘরটা দেখো আমি কিভাবে সাজাই।
ভৃগুমুনি নাম রাখে জগতের হরি। পঞ্চমুখে রাম নাম জানকী উদারি।
এই যে আরেকটা সোফা, টেবিল, জামাই বসে খাবে।
পঞ্চকেশী নাম রাখে হরি সদাচারী।
সোফা এইভাবে বসে থাকে, ঠেকানো যায় না। আর একটা সোফা, এই যে আরেকটা পুতুল, কি পুতুল, কি কি এই ওইদিকে যাও কেন, এইদিকে না,
প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি। বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর।
এই দাদু।
বিশ্বাবসু নাম রাখে নব জলধর।
এখন আমি চলো
সর্মভর্ত নাম রাখে গোবর্ধন ধারী।
ফাইনালি আমি আজকে পুতুলের বিয়ে দিব, তার জন্য আমি
প্রাণপতি নাম রাখে ভরত ব্রজধারী। অদিতি রাখিল নাম রাতি সুর রাখে যমলয় অর্জুন।
আমি
মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল।
মহাযোদ্ধা নাম রাখে মহাকাল, দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল।
নাম রাখে দরিদ্র
বৃন্দাবন চন্দ্র রাখে বৃন্দা ধুতি, বিরজা রাখিল না যমুনার পতি।
বৃন্দাবন চন্দ্র নাম রাখে বৃন্দাদূতি। বিরজা রাখিল নাম যমুনার পতি।
বাণীপতি নাম রাখে বৃহস্পতি, লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত সারথি।
বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি। লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত্র সারথি।
না
দিমণি নাম রাখে
সন্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী।
জানি,
পরাশর নাম রাখে ত্রিলোকের স্বামী।
নাম রাখে
আজকে আমি দেখো
পদ্মযোনি নাম রাখে অনাদির আদি। নারায়ণ নাম
আজকে আমি এখন দেখো কি করি।
বিশাখা রাখিল নাম মোহন।
হুম, এই যে মেয়ে, এই যে আমাদের কিউট চুটকি চুটকি চুটকি, এই এটা এখন আমি দেখো কিভাবে সাজাবো।
সুচিত্রা রাখিল নাম শিব নারায়ণ রাখিল পুত্র নিবারণ।
এই যে আমি এই গয়না আমি এখন কিনতে যাব, দেখা যাক কি কিনতে পারি।
চন্দ্রকেশী নাম রাখে শ্রীকান্ত শাসন।
যতটুকু কিনতে পারবো ততটুকু কিনবো, আমার বেশি কিছু দরকার নেই।
রাখিল নাম নীলকান্ত মণি।
আমি চলো এখন খেলি, বানানো যাক। এই যে ফাইনালি, এই যে ফাইনালি বউ বসবে, এইখানে বসিয়ে হয়েছে।
গোপীকান্ত নাম রাখে সুদাম করুণী। ভক্ত নাম রাখে রাখে শিবানী।
খেলবা না তোমরা, খালি ভিডিও করো। এটা
উদ্ধব রাখিল নাম মিত্র হিতকারী। অভ্রত রাখিল নাম ভব ভয়হারী।
দাদু পরে করবো। আজকে আমি ফাইনালি দোকানে এলাম, এগুলো আমি নিয়ে নিয়ে নেব।
কুঞ্জমালী নাম রাখে নির্মিত বাস।
আমার জামাইকে কিনে নিয়ে কিছু গয়নাগাটি কিনে নেওয়া হয়েছে।
সর্ববেতা নাম রাখে দৈব নিবাস।
এখন আমি বউকে অলরেডি রেডি বানাচ্ছি।
অষ্টসখী নাম রাখে ভজের ঈশ্বর।
এটা দেখছো, এটা মানে বেতে ওকে স্নান করানো হবে।
পুরনকে নাম রাখে অখিলেশ্বর।
আর এই যে জামাই বাবু বড়াচ্ছে বড়াচ্ছে, এটা জামাইয়ের ভাবি, হুম, আর এটা জামাইয়ের বোন,
বৃষভানু নাম রাখে পরম ঈশ্বর। স্বর্গবাসী নাম রাখে পরাৎপর।
হ্যাঁ জামাইয়ের বোন, হুম, পুটি বুটি।
ফুলমা রাখিল নাম অনাথের সখা।
এখন আমি জামাইকে এখন আমি হলো বেটে নেব।
দশরথ নাম রাখে ধরাতি দমন।
হ্যাঁ, তারপর আমি দাঁড়াবো ওকে রেডি করে অলরেডি।
রাখিল নাম নয়ন
হুম, আমি দাঁড়াও ঘর থেকে আসি।
কশ্যপ রাখিল নাম সোমালি রাখিল নাম।
এই শাড়ি একই দুটো কালার সেম সেম। বিয়ের শাড়ি পরেছি না, বুঝতে পারছি না এটা যে
তাহলে তোর তোর মেয়ারে যে বিয়ে দিবি, তোর পোলা কো দেখি?
এই যে ফুলা জামাই বাবু।
এটা কিন্তু জামাই বাবু।
হুম,
আর তোর মেয়া দেখি,
মেয়া, এটা আমার মেয়া না,
তোর মেয়া কো?
ওই যে এখন অলরেডি
এই মেয়ার লগে ওই জামাইয়ের বিয়ে দিবি, একখানে কর দেখি।
এক্ষুনি এই যে।
আহ, মেয়া কত ঢুক আর পোলা কত ঢুক দেখ।
আর বেলা হ্যালো, তোমরা কেমন আছো? আমরা সবাই ভালো আছি। তোমরা অনেক স্মৃতির কথা আজকে দিন, তোমরা ভালো থেকো। আমি চলে যাচ্ছি কাল, আজকের কালকের মধ্যে, তোমরা সাবধানে থেকো।
সিদ্ধার্থ রাখিল
ওই ওই তো বলে দিন। হ্যালো ফ্রেন্ডস, আমি হলো একটু আজকে সং করব। তুমি বলো, এটা এই ছেলের বলো, তুমি বলো, মেয়ের কথা বলি।
তো এই ছেলের নাম কি?
তিন, এই ছেলের নাম মাহি, আর এই আর এই মেয়ের নাম হলো মিথিলা।
মা, তাহলে মাহি আর মিথিলার বিয়ে।
হুম,
আচ্ছা তাহলে সাজা।
আচ্ছা, আজকে মিথিলাকে আমি এখন রেডি করব গায়ে হলুদের জন্য। মিথিলাকে হলো আগে হলুদ দিয়ে তারপর সুইমিং পুল হইলো ডুবাবো। হুম, মিথিলার শাখা, মিথিলার হাতটা উঁচু করে দিলাম, জানি হলো না, হলো হাতের উপরে। এই দেখো মিথিলাকে আমি একটা ভালো সুন্দর কাপড় দিয়েছি পরার জন্য। আমি অনলি এই কাপড়েই হয়ে যাবে আমার মিথিলার কাজ। হুম, এই তো আমি এই কাজটা দাঁড়াও, এই যে এটা দিয়ে আমি এটা মিথিলার বেল্ট, আমি মিথিলাকে বেল্ট পরাচ্ছি, মাথা দিয়ে পরাবো, আমি মাথা দিয়েও না পরাতে পারবো।
আমার বোনের আর কি সন্ধ্যাবেলা আর কি আর কি একটা অনুষ্ঠান হয়, সন্ধ্যাবাতি ধরায় সবাই। তো ও আবার এই পাশাপাশি ওর এক পুতুলের বিয়ে শুরু করে দিছে।
এইটুকু সময় তোমরা গায়ে হলুদটা দেখতে পারবে, আর একটু একটু পরে হলো বিয়েটা দেখতে পারবে। আমি তার জন্য এই যে এইভাবে করে
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম রাম
হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে হরে রাম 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 জয়
জয় রাধা কৃষ্ণানন্দে হরি হরি বল।
হরি বল। জয় জয় শ্রী রাধা কৃষ্ণ প্রেমানন্দে
জয় রাধা কৃষ্ণানন্দে হরি হরি বল হরি বল।
জয় জয় শ্রী রাধা কৃষ্ণ প্রেমানন্দে
হরি হরি বল হরি বল। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় জয়
সারা রাত ধরে
জয় গোপাল জয় গোপাল জয় গোপাল।
আর সারা দেখো আমি ভাঁজ করে এইভাবে রেখে দিয়েছি। এখন শাড়িটাকে পরার পরে দেখো
এই বিনয় ফোন দিয়া দিছি, ফ্যান দিয়া দিছে, বউ কি করবো হয়েছে, ফ্যানটা দিয়ে দে, ফ্যানটা
শুয়ে দিলাম,
যাচ্ছে ফ্যানের সুইচটা দে, ফ্যানের সুইচটা দে,
দিচ্ছি গো বাবা, আমার গরম লেগেছে, আমি তার জন্য দিলাম। আরে কোথায় না কোথায়
ফ্যান দে।
ফ্যান দিতে দিলাম। চলো সরো সরো সামনে থেকে। বাদনাম দেই না তখন খালি ঘরে কাজ করে। এখন আমি দেখো কিভাবে শাড়ি পরাই, তার আগে বউকে হাতটা তুলে রাখতে হবে বলছে।
আচ্ছা শাড়ি পরা,
হুম,
তাড়াতাড়ি বিয়ে রেডি কর, বর যাত্রী রেহা বললো, খাওয়ান দাওয়ান রেডি কর।
ঠান্ডা এদের মধ্যে আসতো না। এই বিয়া বাড়ি, এই বিয়া বাড়ি
দে দে এটা তো তো এটা তো বলে দাও মানে।
আজকে আমি অলরেডি বাবু না, এটা কিন্তু বাবু না, আমার বিয়ারি না,
হুম, তাহলে নাতির ঘরে জিয়ারি মামনি।
মা ওই তাহলে সন্ধ্যাবাতি দিলেন না?
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যা হতে দিলাম।
এই যে নাতি কি করবানছে?
নাতি নে তবু নাতি,
ও আমাকেও নাতি না, আপনার হলো জিয়ারি।
আমার হলো জিয়ারি।
কি করতে দেখছে?
এই ছেলে বাবু বিয়া দিব তাই।
ছেলে আর মেয়ের বিয়ে দিব না, খালে হারা দিন বিয়ে বিয়ে খেলায়, নিজের বিয়ের কথা কইলে রাগ করে।
হুম হুম, বাবু বিয়া দিব।
হুম,
বাবু না,
ছেলে
কা
এটা আমার না, এটা তো এটা তো আমি না, এটা তো আমার মেয়া না, এটা তো অন্য কারোর মেয়া,
মেয়া না মেয়ের মেয়ের বিয়ে দিবেন নাকি? তোর তোর এত কষ্ট কি?
এটা মেয়ের মেয়া না, এটা ওটা এটা আমি না, এটা এটা
তাহলে হন, তাহলে তোর মেয়ে কি করে তাই ক।
মেয়া এখন রেডি হয়, একা একা শাড়ি পরতো।
আচ্ছা,
উফ, এই লোকটাকে আর কতক্ষণ।
হুম,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
এখন আমি পরে কথা বলছি।
হরে রাম হরে রাম।
হুম, আগে মেয়েকে সাজিয়ে তাজিয়ে কথা বলছি।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী
হুম, আচ্ছা আচ্ছা, এখন আমি দেখবো কিভাবে সাজ।
শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথে গোপেশ গোপিক নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু
একদিকে চলতেছে গোবিন্দের ভজন, আর একদিকে চলতেছে তোর বিয়ের।
গোপেশ গোপিকান্ত রাধাকান্ত
হাই রে হাই, কি করবো?
তাহলে বিয়ের মধ্যে কি নিরামিষ করবি না মাছ মাছ মাংস? হ্যাঁ
মাংস মাংস ওই বারটা যা খাওয়া লাগবে, এইবার তো হইব না।
আচ্ছা, তাহলে বিয়ের মধ্যে কি করবি, মাছ মাংস না নিরামিষ?
মাছ মাংস।
মাছ মাংস। আচ্ছা
ওই যে ওই ঘরটা দেখবো না না, ওই ঘরে দেখে এনে খাইবে বসে।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি রেডি কর।
গদাধর শ্রীবাসাদি গৌরী ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরী ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। প্রভু দয়াময়
দাঁড়াও না, সাজাইতে দেরি লাগে না আরে।
হয় নাই? কে তাড়াতাড়ি সাজা।
মেয়ের তো অনেক অনেক
এটা কি হলুদ শাড়ি পরালি?
না বিয়ের শাড়ি।
তাহলে হুম
আপনাদের নিমন্ত্রণ দিলাম, আপনারা সবাই আমাদের পাশে থাকেন, আমাদের এইভাবেই ভালোবাসেন।
হুম
এখন আমার মেয়ের হলো মেয়ে বউয়ের চুড়িটা আর বানানো হয়ে গেছে, আরেকটা চুড়ি হাতের, এই হাতেরটা আমি ঢেকে দিয়েছি, জানি না এই জানেন না, এই যে এইখানে তো আঁচল দিয়েছি না, আঁচলটা দিব কিভাবে, হুম
আচ্ছা,
কিছুতেই আরেকটা পাচ্ছি না চুড়ি। সুন্দরই আমি সাজিয়েছি, যেভাবে ওটা করতে পারি।
তোর পুতুলের দেখি কাপড়টা কেমন পরে করে দেখি।
এই যে
ও সুন্দর করে তো কাপড়টা পরেছে রে। তাহলে এখন এই যে তোর পোলার পাঞ্জাবি শার্ট না পরে দে।
একটু পাঞ্জাবি পারি না, এমনি থাকবো, এই নেই যাবে। ওই যে পাঞ্জাবি পরিয়ে দিয়েছি তারা।
হ্যাঁ, ছেলের সাজ হয়ে গেছে।
হুম হুম
হ্যাঁ, তাহলে ছেলে সাজিয়ে দে ওই যে মেয়ের বুগলে, মেয়ের বুগলে বাহা।
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ, ছেলে কো?
এই যে ছেলে আমি পাশে।
ও, ছেলে আর মেয়ের পাশে বাই বাই দিছ। বাবা রে বাবা।
এখন দাঁড় দিব না আমি,
আচ্ছা, তাড়াতাড়ি জোকার দে,
দাঁড়াও সিঁদুর তো পরানো।
দে জোকার দে, সিঁদুর দে। তাহলে বিয়া শুরু হয়ে গেছে।
হুম
হ্যাঁ, তাহলে ই কর, ওই যে মালা বদল কর।
বসে দাও
হয়েছে, এখানে কি বিয়া শেষ?
না, সাত পাক ঘুরে
তাহলে হ্যাঁ, সাত পাক ঘোরা, তাহলে সাত পাক ঘোরা।
দাঁড়াও, মালাই তো খুলে
ঘুরবানছে
হ্যাঁ, সাত পাক ঘোরা আছে। আগে পুলারা ঘোরান নাকি? হ্যাঁ
তো তাহলে ঘুরবো।
হ্যাঁ, সাত পাক হয়ে গেছে।
হয়ে গেছে ঘোরা। হুম খুলে ফেলবো।
হ্যাঁ, আচ্ছা দে। তোর তো বিয়া দেওয়া মুখস্থ রে।
কেমন লাগলো লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের এই ভিডিওটা ভালো লাগলে আপনাদের বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। শেষ হয়েছে। এইভাবে কেমন মতো কুকুর বিয়ে দিবেন আর শুভ দৃষ্টি বউ ভাত সব করে নেবেন। আর আমাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর তখন আমি জোরে জোরে কথা বলছিলাম, জানি ওটা শেষের বেলায় আমি আস্তে আস্তে কথা বলছি। আর ভিডিওটা আমার কে করছে তোমাদের জানিয়ে দিলাম। শুভ দৃষ্টি। এখন আমার ভিডিওটা করছে আমার দাদু বিনয়। এখন আমি এখন বিনয় দাদুকে এখন দেখা যাবে না, সে যেমন ভিডিও করছে সে সের মধ্যে আমি আর দুজনে ভিডিও করেছি। এখন রাতবেলা হয় নাই কথা, হয় নাই কথা বলা একা, তার জন্য আমি আজকে ঘরে বসেই দিয়ে দিলাম। তোমরা আবার দিনেও দিতে পারো ছাদে বসে বসে, কিন্তু রাতবেলা দেখে আমি দিনে এইভাবে দিলাম রাতবেলার জন্য। তোমরা তোমাদের ইচ্ছা মতো তোমরা খেলতে পারো। আমি বেশি দিন ভিডিও করতে পারি না, আমি তখন চলে যাই ওই স্কুলে আবার ইয়ে। আমি এর থেকে এসে আজকে একটু করলাম, ভিডিওটা শেয়ার করলাম।
এই যে তরমুজটা জানছিলাম না, তরমুজটার কালারটা কিরকম হয়েছে? হ্যাঁ, সবাই বলতাছে যে এখনকার যে তরমুজটা, এই তরমুজটা হলো সবচেয়ে সেরা তরমুজ। কারণ হলো কি, এই তরমুজটা অরিজিনাল, বর্তমানে বৃষ্টি হইতেছে না, একবার খরার মধ্যে তরমুজ, প্রথমে তরমুজ হলে কি হবো, কিন্তু খুব স্বাদ, একবারে চিনির মতো মিষ্টি। কালারটা কি, আমি জীবন এরকম কালারের তরমুজ দেখি নাই।
হুম, তরমুজের কালার হলুদ হয়।
না, এত লাল টকটকা
হলুদ তরমুজ দেখছাস?
হলুদ তরমুজ আছে নাকি? কস কি, একবার রক্তের মতো, বাপরে বাপ।